আসসালামু আলাইকুম গাইস, অনেকে আইডিয়া চান যে কি নিয়ে ব্যবসা শুরু করা যায়। আসেন আপনাদেরকে একটা সুন্দর আইডিয়া দিই। আমি এখন আছি চায়নায় এসডিএল এর ফ্যাক্টরিতে। এসডিএল একটা ভালো ব্র্যান্ড স্মার্ট ডোর লকের। সো এই যে ডোর লকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আপনার বাসার জন্য বেস্ট একটা জিনিস। সো এইটা বাংলাদেশে আস্তে আস্তে ডিমান্ড বাড়তেছে। কেন স্মার্ট ডোর লক বা স্মার্ট জিনিস নিয়ে ব্যবসা করবেন, এয়ারশিপ বিডি এটাই আপনাদেরকে সবসময় শিখাতে চায়। সো আস্তে আস্তে বাংলাদেশের মানুষও স্মার্ট হচ্ছে, তো এটার চাহিদা কিন্তু ডে বাই ডে বাড়বে, কমবে না। যেমন ধরেন এই প্রত্যেকটা স্মার্ট ডোর লক কি করা যায়, কেউ যদি এসে সাপোজ ঘরের সামনে একটা, এই যে এটা একটা লক, কলিং বেল যদি দেয়, কি হচ্ছে আপনার ফোনে ভিডিও কল চলে যাচ্ছে। ইজেন্ট it amazing যে আপনার বাসার সামনে কে আসতেছে এটা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার ডিমান্ড বাড়বে না কেন? ইভেন আপনি যদি আমেরিকাতে থাকেন, কানাডাতে থাকেন, যেখানেই থাকেন, সেখান থেকে দরজার লক খুলে দিতে পারতেছে, তাহলে এই জিনিসের ডিমান্ড বাড়বে না কেন? সো আপনারা বলেন না নিশ প্রোডাক্ট, এগুলো নিশ প্রোডাক্ট। এইটা করার জন্য জাস্ট একটু আপনার সাহসের দরকার, আর কিচ্ছুই না। আসেন আমাদের ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখাই, কোথা থেকে আসলে এয়ারশিপ বিডি প্রোডাক্ট নেয়। সো অনেকে মনে করেন যে নর্মাল দোকানদার টোকানদার থেকে প্রোডাক্ট নিচ্ছি, এরকম না। আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে এসে সোর্সিং করে আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। সো এই হলো গিয়ে আমাদের স্মার্ট ডোর লকের ফ্যাক্টরি, এখানে সবাই কাজ করতেছে অ্যান্ড অনেকগুলো মডেল কিন্তু আপনারা পাচ্ছেন। অ্যান্ড এসডিএল ব্র্যান্ড বাংলাদেশে অলরেডি চলে আসছে, আপনারা জানেন। এসডিএল ব্র্যান্ডের চারটা মডেল অ্যাভেলেবলও রয়েছে। আপনারা চাইলে এই মুহূর্তে চায়নায় প্রোডাক্ট অর্ডার না দিয়ে সরাসরি আমাদের যেখানে বাংলাদেশে এসডিএল এর শোরুম রয়েছে ওখান থেকেও এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আপনারা। সো দেখেন খুব সুন্দর মতো কিন্তু কাজ করছে। সো এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই, যাতে আপনারা ইন্সপায়ার হন, আপনারা মনে করতে পারেন কোথা থেকে প্রোডাক্ট নিতেছে, কি করতেছে না করতেছে। আমরা কিন্তু সরাসরি ম্যানুফ্যাকচারার থেকে নিচ্ছি। সো এখনই ব্যবসা শুরু করতে পারেন এয়ারশিপ বিডির মাধ্যমে এবং এসডিএল ডোর লক নিয়েই। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।